শীতকালে চীনের উত্তরাঞ্চল বরফে আচ্ছাদিত হয়ে থাকে। এ সময়ে রেল যোগাযোগ ব্যবস্থা অনেকটা বিপজ্জনক হয়ে ওঠে। বিপর্যস্ত পরিস্থিতিতে রেল যোগাযোগ নির্বিঘ্ন করতে রেল শ্রমিকরা নিরলস পরিশ্রম করে থাকেন। প্রচণ্ড ঠান্ডা এবং দুর্গম পাহাড়ে বিপজ্জনক পরিস্থিতির মুখোমুখি হয়ে চীনের উত্তরতম শহর মো হতে একটি গুরুত্বপূর্ণ রেলপথের নিরাপত্তা এবং দক্ষ পরিচালনা নিশ্চিত করছে তরুণ রক্ষণাবেক্ষণ কর্মীদের একটি নিবেদিত প্রাণ দল। এই দলের বেশিরভাগ সদস্যের জন্ম ২০০০ সালের পরে। তাদের প্রচেষ্টা মালবাহী এবং যাত্রীবাহী উভয় ট্রেনের নির্বিঘ্ন যাত্রাকে সহজতর করছে। তাসিং আনলিং পর্বতমালার কেন্দ্রস্থলে অবস্থিত নেন লিন রেলওয়ে। সম্প্রতি সেখানকার মংখ পর্বত অংশটির তাপমাত্রা -৫০ ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যাওয়ায় লাইনটিকে সবচেয়ে ঝুঁকিপূর্ণ অংশ হিসেবে চিহ্নিত করা হয়। সম্প্রতি এক তুষার ঝড়ের সকালে রক্ষণাবেক্ষণ কর্মীরা তাদের কর্মস্থলের দিকে রওনা হন। এ সময় তুষারে এলাকাটি ঢেকে যায় এবং বরফে তাদের হাঁটু পর্যন্ত ডুবে যায়। ২৪ বছর বয়সী টিম লিডার চাই মিংলাং ৩ বছর ধরে এই বিভাগে কাজ করছেন।
是公路运不进来，
রেলপথে যাওয়ার জন্য কেবল একটি রাস্তা আছে। তুষারপাতের পরে আপনি আগের পথটিও খুঁজে পাবেন না।
只能靠铁路。
লিডার হিসেবে তিনি প্রায় ১০০ কেজি সরঞ্জাম নিয়ে ২ কিলোমিটার পথ পাড়ি দেন। এ সময় প্রকৃতির বিপজ্জনক চিত্র তুলে ধরেন চাই মিংলাং।
是公路运不进来
নিচের দিকে নামা সহজ, কিন্তু উপরের দিকে ওঠা খুবই কঠিন। এই পর্বতে আমরা খাল দেখতে পাই না। তুষার সম্পূর্ণ সমতল, কিন্তু কখনো কখনো পা রাখলে পিছলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এইখানে পিছলে পড়লে মাথা ছাড়া আর কিছুই দেখা যাবে না।
来的东西，只能靠铁路。如果。
দলের কর্মীরা তাদের অভিজ্ঞতা ভাগাভাগি করে বলেন, ধাতুর উপর আঙুল রাখলে ঠান্ডায় মনে হয় রক্ত চলাচল বন্ধ হয়ে যায় এবং আঙুল ধাতুতে আটকে থাকে। শীতকালে ঠান্ডা ইস্পাত রেললাইনে স্পর্শ করলে উষ্ণ ত্বক জমে যায়। ফলে এমন পরিস্থিতিতে ভারী কাজ করা খুব ঝুঁকিপূর্ণ হয়ে যায়, কারণ এ সময় লেগে যাওয়া ত্বক ছিঁড়ে যাওয়ার আশঙ্কা থেকে যায়। কয়েক ঘণ্টার পরিশ্রমের পর মেরামতের কাজ শেষ হয়ে গেলে তারা উষ্ণতার জন্য একটি ক্যাম্প ফায়ারের চারপাশে জড়ো হন। মাইলের পর মাইল জঙ্গলে ঘেরা এই প্রত্যন্ত অঞ্চলে তারা দুপুরের খাবারে তৈরি করেন বাষ্পীভূত বান, সসেজ এবং আচারযুক্ত সবজি। মেরামত শেষ করার পর দলটি সন্ধ্যায় তাদের বাসস্থানে ফিরে যান। এভাবেই তরুণ প্রশিক্ষিত এই নিরাপত্তা দলটি বিপজ্জনক বিভিন্ন পরিস্থিতি মোকাবিলা করে যোগাযোগ ব্যবস্থা নিশ্চিত করে থাকেন।